বন্ধুরা, আজকে একটা নতুন খাবার ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজকে অনেক কিছু আছে। আজকে আছে মুসুর ডাল, তার সাথে আছে চিকেন পোলাও। এই চিকেন পোলাওটা আমি বানিয়েছিলাম আজকে। ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের দু পিস ভাজা আছে, মাথা আছে, কুদরি ভাজা, সাথে আছে ভাত, আর ছিল মাছের তরকারি বেগুন দিয়ে। দেখো দু পিস মাছ দিয়েছিল, এই দেখতেই পাচ্ছ তোমরা। চিকেন পোলাওটা আমি বানিয়েছি আজকে নিজে হাতে কিন্তু। চলো এবার খাবারগুলো খাওয়া যাক। প্রথমে কি খাবার খাচ্ছি দেখো। প্রথমে আজকে আমি কুদরি ভাজা খাচ্ছি। দেখো কুদরি ভাজাটা যখন খেলাম খেতে কিন্তু খুবই ভালো লাগলো। অনেকদিন পরে আজকে কুদরি ভাজা খাচ্ছি। তারপরে নিলাম মুসুর ডাল। মুসুর ডাল খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর মুসুর ডালের সাথে আজকে আমি ইলিশ মাছ ভাজা খেলাম। ইলিশ মাছ ভাজা দিয়ে মুসুর ডাল খেতে খুবই ভালো লাগলো। এক পিস ইলিশ মাছ ভাজা নিয়েছিলাম, আর তার সাথে ছিল ইলিশ মাছের মাথা ভাজা। ইলিশ মাছের মাথা ভাজাটাও খেতে খুবই ভালো লাগলো। আর এই দেখো এক পিস রুই মাছ ভাজাও নিয়েছি, খাচ্ছি। তারপরে ছিল রুই মাছের পেটি আর তরকারি, খেতে খুব ভালো লাগলো।